যেমন বুঝা যায়, এখন ডেকা লড়াইতো অইছে, এখন মাইক লইয়া। ফাটা লড়াইতো অইছে, ফাটা। আমার ভাইজান, নতিজাতুস সালাহ, নামাজের নতিজা, নামাজের ফলাফল। আল্লাহ আজকের আয়াতে নামাজের ফলাফল নিয়ে আলোচনা করেছেন। এই আলোচনাতেই আমরা সীমিত থাকব ইনশাআল্লাহ। নামাজের ফলাফল আবার দুই জাতের, একটা হলো নগদ ফল, আর একটা হলো বকায়া ফল। নামাজের ফলাফল আবার কয় জাতের? দুই জাতের, একটা হলো নগদ আর একটা হলো বাকি। নগদ মানি দুনিয়াতে, বাকি মানি আখেরাতে। নামাজ পড়লে আখেরাতে নামাজের ফলাফল কি দিবে, নামাজ পড়লে দুনিয়াতে নামাজের ফলাফল কি দিবে? আজকের আয়াতে নামাজের আলোচনাকে পাঁচ ভাগে ভাগ করে এক ভাগ নিয়া রওনা হইলাম, তা আবার দুই ভাগে বিভক্ত, একটা হলো নগদ ফল আর একটা হলো বকায়া ফল। আয়াতের দ্বিতীয় অংশে নমাজের ফলাফল নিয়ে আলোচনা করেছেন বটে, নমাজের নগদ ফলাফল নিয়ে আলোচনা করেছেন, বকায়া ফলাফলের আলোচনা আজকের আয়াতে করেন নাই। আমরা আয়াতের মাধ্যমে নমাজের নগদ ফলাফল দুনিয়াতে কি ফলাফল দিবে তারই আলোচনা করব। তথাপিও একটা দিক নিয়ে যেহেতু রওনা হয়েছি, নমাজের বকায়া ফলাফলও আমরা কিছুটা বলবো ইনশাআল্লাহ। কিছুটা বলার পরে আয়াতের মাধ্যমে নমাজের নগদ ফলাফল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার ভাইজান, নমাজের বকায়া ফলাফল কিছুটা বলবো। কিছুটা কেন কইলাম? নমাজের বকায়া ফলাফলের কোনো শেষ নাই, যার কোনো শেষ নাই তার আলোচনারও শেষ নাই। নমাজের বকায়া ফলাফল কবর জগতে দিবে। নমাজের বকায়া ফলাফল কবর থেকে উইঠা হাশরের মাঠে যাইতেও দেওয়া। নমাজের বকায়া ফলাফল হাশরের মাঠে যখন দাঁড়াইবে 50,000 বছর, তখনও দেওয়া হবে। নমাজের বকায়া ফলাফল আমলনামা যখন ওজন করা হবে, তখনও দেওয়া হবে। নমাজের বকায়া ফলাফল পুলসিরাত যখন পাড়ি দিবে, তখনও দেওয়া হবে। নমাজের বকায়া ফলাফল জান্নাতে যখন যাবে তখনও দেওয়া হবে। জান্নাতের জিন্দেগানির কোনো শেষ নাই, নামাজের বকায়া ফলাফলেরও কোনো শেষ নাই। যার কোনো শেষ নাই, তার আলোচনারও শেষ নাই। এজন্য বলেছি, নামাজের বকায়া ফলাফল কিছুটা বলবো, এরপরে আয়াতের মাধ্যমে নামাজের নগদ ফলাফল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নামাজের বকায়া ফলাফল কিছুটা বলবো বলতে জান্নাতে নামাজের বকায়া ফলাফল কি দিব সে আলোচনা করব না, ফুলসেরাতে কি দিব সে আলোচনা করব না, হাশরের মাঠে নামাজের বকায়া ফলাফল কি দিব সে আলোচনাও করব না, কবর জগৎ থেকে উইঠা হাশরের মাঠে যাইতে নামাজের বকায়া ফলাফল কি পাবে তাও বলবো না। আমার ভাই, শুধু বলবো কবর জগতে নামাজের বকায়া ফলাফল। নামাজের আলোচনাকে পাঁচ ভাগে ভাগ করে এক ভাগ নিয়ে আরো আনা হইলাম। আয়াতে যেই ভাগটাকে আলোচনা করেছেন, নাতিজাতুস সালাহ, নামাজের নতিজা, নামাজের ফলাফল। সেই ফলাফল আবার দুই জাতের, একটা হলো নগদ আর একটা হলো বাকি। আয়াতে নগদটা নিয়ে আলোচনা করেছেন, বকায়াটা আলোচনা করেন নাই। তথাপিও আমরা বলেছি নামাজের বকায়া ফলাফল কিছুটা বলবো, কিছুটা বলতে শুধু কবর জগতে নামাজের বকায়া ফলাফল কি দিব তা নিয়ে কিছু আলোচনা করব। জান্নাতে কোনটা দিবে, নামাজের বকায়া ফলাফল হাশরের মাঠে কি দিবে, ফুলসেরাতে কি দিবে, সেই আলোচনা আজকে করব না। শুধু নামাজের বকায়া ফলাফল কবর জগতে কি দিবে তা নিয়ে কিছুটা আলোচনা করব। তাও কবর জগতের সারাটা নয়, নামাজের বকায়া ফলাফল কবর জগতে কি দিবে সারাটা আলোচনা করব না। শুধুমাত্র নামাজের বকায়া ফলাফল কবর জগতে সারাটা বলবো না, কবর জগতের একটা মাত্র বলবো। কয়টা বলবো? একটা। কবর জগতে নামাজের বকায়া ফলাফল একটার কথা আলোচনা করব, একটা ফলাফল। সেইটা কি? এরপরে আমরা আয়াতের মাধ্যমে নগদ ফলাফল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নামাজের বকায়া ফলাফল কবর জগতে শুধু একটা বলতাম ভাই, মানুষকে কবর জগতে রাখার পরে তার মাথার দিক দিয়া খোদার গজব বিরাট বড় ভয়জনক আকৃতি ধারণ করে হামলা করতে আসে।
আমার ভাইজান, কবরে রাখলে পরে, কবর জগতে যাওয়ার পরে খোদার গজব মাথার দিক দিয়া হামলা করতে আসে। কেউ কেউ বলবে, হিন্দুরা কইব, এই তো এতক্ষণে ওয়াজের লাগাল পাইছি। হুজুর, আমরা মুসলমান, আমরারে কাফন লাগাইয়া, গোসল দিয়া, সুন্দর কইরা নিয়া রাখবো, মাথা তো পাইবেই, মাথার দিক দিয়া এসে হামলা করব। আর হিন্দুরা আগুন দিয়া জ্বালাইয়া দেয়, মাথাও নাই, হামলা করার সুযোগও নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাই, এটা কবর বলছি না, কবর জগৎ। কবর জগতে গেলে পরে মাথার দিক দিয়া হামলা করবে। কবর জগতে কে কে যাইতে হবে? গর্ত খুঁড়া কবরে রাখলে, এটা কবর জগৎ নয়, এটা সমাধি, এটা হলো কবর। আমার ভাইজান, এটা আল্লাহর বিধান, নবীর তরিকা, এইভাবে রাখতে হয়। শুধু কবর, কবরে রাখলে আমার ভাই যেমন ভাবে কবর জগতে যাইতে হবে, কবর না রাইখে যদি লাশকে নদীতে ভাসাই দেয়, তবুও কবর জগতে যাইতে হবে। এমনকি যদি আগুন দিয়া ফুরাইয়াও দেয়, তবুও কবর জগতে যাইতে হবে। এই জগতে যাওন ছাড়া কোনো উপায় না। কবর জগতে যাইতে হবে। সেই জগতে গেলে পরে রুহানি দেহ হবে, রুহানি মাথা হবে। ওই মাথার দিক দিয়া খুদার গজব বড়, বিরাট বড় ভয়জনক আকৃতি ধারণ করে হামলা করতে আসবে। আমার ভাইজান, এই হামলা থেকে বাঁচার উপায় কি? কেউ যদি কয়, "হে গজব, বুঝে শুনে কাম করিস", আমি কইলাম বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের পুলিশের ঠেলা আছে। বাবা রে বাবা, যার উপর ভর কইরা দেশ চালায় বাংলাদেশের পুলিশ। আপনারা কি বলেন, গজবে মানবনি? আরো জোরে কইন না, গজবে কিছু কইবনি? সর্বনাশ, ভয় লাগে রে, তুই বাংলাদেশের পুলিশ। আমার ভাইজান, কেউ যদি কয়, আমি হলাম সেনাবাহিনী, গজবে মানবেনি? যদি কয়, আমি হলাম র‍্যাব, গজবে মানবেনি? যদি কয়, আমি হলাম member, chairman, MP, মন্ত্রী, ওসি, ডিসি, জজ, গজবে মানবেনি? তাইলে এই সমস্ত হলো পদ, পদের ভয় গজবরে দেখাইলে গজবে মানবে না। খোদার গজব বিরাট বড় ভয়জনক আকৃতি ধারণ করে মাথার দিকে হামলা করতে আসে। আমার ভাইজান, কোন পদের বাহাদুরি দেখাইলে সেখানে কাজ হবে না, বরঞ্চ যদি পদের বাহাদুরি দেখায়, ধরবো আরো গাড়ের মধ্যে যাইয়া, ঠিক না বেঠিক? তাইলে খোদার গজবের হামলা থেকে বাঁচার উপায় কি? পদে হয় না, তাইলে জনশক্তি নি হবে। জানোস, আমার গোষ্ঠী খুব বড়, এ গজব, আমি ডাক দিলে, আমি এমন বেটা, আমি ডাক দিলে ইটার আধা ঘন্টা, 10, 15, 20 মিনিটের ভিতরে 8-10 হাজার মানুষ আইয়া নামবো। ঠিক না বেঠিক? আমি ডাক দিলে আমার বাহিনী আইসা নামবো, খোদার গজব বুঝা শুইনা হামলা করবে বলে, বুঝা শুইনা কাজ করিস। এটা হলো জনশক্তি, জনবল। জনবল দেখাইলে খোদার গজবে মানবনি? পদের বলও মানে না, জনবলও মানে না, ধনের বল মানবনি? যদি কয়, হে জানোস, আমি দিগম্বর বাজারের সবচাইতে বড় ধনী, আমার ঠেলা আছে, আমি লন্ডনি সাব, আমি আমেরিকান সাব, ইটালিয়ান সাব, শিল্পপতি সাব, এইভাবে ধনের ঠেলা দেখাইলে খোদার গজবে মানবনি? তাইলে পদ মানে না, জন মানে না, ধন মানে না। আমার ভাই, খোদার গজব যে মাথার দিক দিয়া হামলা করতে আসবে, বিরাট বড় ভয়জনক ধারণ করে, এই হামলা থেকে বাঁচার উপায় কি? পদ দিয়েও বাঁচা যাবে না, জন দিয়েও বাঁচা যাবে না, ধন দিয়েও বাঁচা যাবে না। তাইলে গজবের হামলা থেকে বাঁচার জন্য ব্যবস্থা কি? নামাজ। এখন বলেন, আমার সবচাইতে বড় ব্যাংক ব্যালেন্স কোনটা? আমার সবচাইতে বড় সম্পদ কোনটা? আমার সবচাইতে বড় ধন কোনটা? আমার সবচাইতে বড় অস্ত্র কোনটা? আমার সবচাইতে বড় পদ কোনটা? আমার ভাইজান, নামাজ, নামাজ, নামাজ। নামাজের মতো এর চাইতে বড় পদ, এর চাইতে বড় ধন, এর চাইতে বড় ব্যাংক ব্যালেন্স, এর চাইতে বড় হাতিয়ার, এর চাইতে বড় আর কিছুই হতে পারে না। আমার ভাইজান, নামাজ মাথার কাছে দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থাকার কারণে আমার ভাই গজবে হামলা করতে পারেন না। আইছে খুব দ্রুত, আইসা নমাজকে যেই দেখছে লোকটার মাথার কাছে দাঁড়ানো, গজব দাঁড়িয়ে গেছে, নমাজের ভয়েতে আর সামনে বাড়তে পারে না। গজবে নমাজকে দেখে এত ভয় পাই, একটা কদম সামনে বাড়ার সাহস থাকবে না। তবে আল্লাহ রসুল বলেন, গজবও যায় না, হের জাগাতে দাঁড়াইয়া থাকে, সামনে তো বাড়ে না, আমার ভাই, পিছেও যায় না। সামনে বাড়ে না কার ভয়ে?
নামাজের ভয়ে, নামাজের ভয়ে সামনে বাড়ে না, পিছেও যায় না, জায়গাতেই দাঁড়িয়ে থাকে। আল্লাহ রসুল বলেন, নমাজে আর গজবে কথোপকথন করে, কথাবার্তা বলে। কি কথা? গজব।